আর যারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য আজকের আমার এই রেসিপি। শীতকালীন এই সবজি দিয়ে আমি এমন একটা দারুণ মজার সবজি রান্না করব যা যারা না খায় সবজি তারাও খেতে পছন্দ করবে। আর এই সবজিটা রুটির সাথে খেতে বেশি মজা হবে, সকালের নাস্তায় অথবা রাতের ডিনারেও খুবই মজা হয়, গরম ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমি এখানে বেশ কিছু সবজি নিয়েছি, শীতকালীন সবজি, শালগম, মূলা, গাজর আর সিম, আলু। তো এই সবগুলো সবজি দিয়ে আমি একটা নিরামিষ সবজি রেসিপি করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি শালগমটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এখানে হচ্ছে যে গাজরটা ব্যবহার করছি, এই গাজরটা কিন্তু আমি একদম খোসা পিলারের সাহায্যে খোসা ছাড়াচ্ছি না, জাস্ট একটু আঁচড় দিয়ে আমি খোসা ছাড়াচ্ছি। তো গাজরগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। এখানে আমি সবগুলোই একটা একটা করে ব্যবহার করছি, যেমন একটা শালগম, একটা গাজর, একটা আলু, একটা মূলা। তো সবগুলো মানে সবজি দিয়েই হচ্ছে আজকে সবজিটা রান্না হবে, সবজির ঘন্ট। তো গাজরটা কাটা হয়ে গেছে, এখন শালগমটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ঘন্টর জন্য চেষ্টা করব আমরা সবগুলো সবজি একই রকমভাবে কাটার জন্য, সে বড় হোক বা ছোট। তবে ঘন্টর জন্য আমি যেভাবে সবজিগুলোর ছোট টুকরো করছি এটাই প্রেফার করব, এটার জন্য ঘন্টটা একদম বেস্ট হবে। তো আমার শালগম কাটা শেষ, এটা তুলে নিচ্ছি। সেমভাবে হচ্ছে আমি মূলা থেকে হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়ে মূলাগুলোও কেটে নেব। আর যেহেতু এখন মূলা শালগমের সিজন প্রায় শেষ, গরম প্রায় পড়ে গিয়েছে, তো এখন মূলাগুলো একটু দেখে কিনতে হয়, তা না হলে ভিতরে শ্বাস হয়ে যায় মূলাগুলো। তো সেজন্য ছোট ছোট দেখে মূলো কিনলে ভালো হয়। আর যদি সম্ভব হয় ঘন্টর জন্য লাল মূলা ব্যবহার করা যেতে পারে, লাল মূলাটা বেশি স্বাদ হয়। তবে আমি বাজারে কোনো লাল মূলা পাইনি, সাদাটাই পেয়েছিলাম, এটাই নিয়েছি। সেমভাবে হচ্ছে আমি আলুও কেটে নিব। এখানে একটা আলু নিয়েছি, আর আলুগুলো যেহেতু নতুন, মানে শীতকালে মানেই হচ্ছে সবজির সমারোহ, আর সবজি দিয়ে অনেক ভালো ভালো রান্না করা যায়। তো আমি আলুটাকেও সেমভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর বাকি রইল হচ্ছে এখন সিম। তো সিমগুলো হচ্ছে আমি, এটা দেশি সিম, ভিতরে কিন্তু বীজ হয়েছে। আর এই সিমের মাথা দুই পাশ কেটে নিয়ে আমি জাস্ট উপরে যে শীটটা থাকে সেটা তুলে নিচ্ছি, মানে যতটুকু সম্ভব তোলা যায়, আর না হলে সমস্যা নেই, কারণ এটা একদমই কচি। তো এখন এটাকে এভাবে কেটে নিয়ে আমি এটাও দিয়ে দিলাম। আর এটা মাঝখান থেকে কেটে দিইনি, কারণ হচ্ছে সিম কিন্তু এমনিতে নরম হয় অনেক, তো সেজন্য বেশি টুকরো করার প্রয়োজন নেই। এটা অটোমেটিক হচ্ছে যখন আমরা সিদ্ধ করব অটোমেটিক গলে যাবে, তো সেজন্য আর বেশি এটা কাটলাম না। এখন হচ্ছে গরম জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি যে কড়াইয়ে রান্না করব সরাসরি আমি ওই কড়াইয়ের মধ্যেই বসিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে আমরা চুলায় এটা বসিয়ে দেব। আর যেহেতু পানি জাতীয় সবজি, মানে জল জাতীয় যে সবজিগুলো, সেটা হচ্ছে এই যে তোমরা খেয়াল করলে বুঝতে পারবে অনেকগুলো কিন্তু জল ছেড়েছে। তো সেই জন্য হচ্ছে আমি আগে লবণ দিচ্ছি না, হলুদ দিয়ে আমি কিছুক্ষণ এটা ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু লবণ অ্যাড করব না, কারণ লবণ দিলে হচ্ছে আরও পরবর্তীতে জলটা আরও বেশি ছেড়ে দিবে। তো এই তো আমার সবজিগুলো থেকে জলগুলো ভালো করে শুকিয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আচ্ছা, এখানে চাইলে অনেকে হচ্ছে তেল ব্যবহার করতে পারো, তবে আমি আর এখানে তেল ব্যবহার করছি না। সরাসরি একবারে আমি যখন সোমবার দেব, মানে বাঘার দেব, তখন হচ্ছে আমি তেল ব্যবহার করব। এখানে তেল না ব্যবহার করলেও সমস্যা হবে না। আর এখন জল দিয়ে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এলে আমি দেন হচ্ছে এই পাশে আরেকটা চুলায় একটা মশলা তৈরি করছি। এখানে হচ্ছে কয়েকটা শুকনো মরিচ আর গোটা ধনিয়া, গোটা জিরা, এগুলো হচ্ছে একটু টেলে নিচ্ছি। এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু সবজিটা আরও বেশি মজা হবে। আর আমাদের সবজি যেহেতু নিরামিষ সবজি, আর সেই জন্য হচ্ছে এই মশলাটা খুবই প্রয়োজন। এখন এই মশলাটাকে মচমচে করে ভেজে নেওয়ার পরে শিলপাটায় ভালো করে এটা আমি গুঁড়ো করে নিচ্ছি। একদম মিহি করে গুঁড়ো করতে হবে ব্যাপারটা এমন না, যেহেতু সবজির মধ্যে দেবো এরকম করলেই হবে। আর চাইলে অন্যান্য হামল দিস্তা বা ব্লেন্ডারে করেও গুঁড়া করা যায়। এদিকে ঢাকনাটা খুলে দেখছি এখন আমার সবজিগুলো খুব ভালো করেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে সবগুলো সবজি সিমগুলো কিন্তু একদম গলে গিয়েছে। এখন হচ্ছে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর হচ্ছে আমি এটা বাঘার দেব, সেজন্য অন্য একটা পাত্রের মধ্যে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, আর সাথে দিচ্ছি একটুখানি পাঁচফোড়ন। আমি আগেই বলেছি আমরা নিরামিষ রান্না করছি, তো পাঁচফোড়ন দিলে এই সবজির মধ্যে খেতে বেশি ভালো লাগবে। তো পাঁচফোড়ন দিয়ে আমি সবজিগুলো ঢেলে দিলাম। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল করলেই কিন্তু আমাদের তরকারি রান্না একদম রেডি। আর ঘন্টটা কিন্তু দেখতে কতটা ইয়ামি লাগছে তা কিন্তু এখনই বোঝা যাচ্ছে, তাই না? আর ঝোলটা কিন্তু আরও একটু শুকিয়ে নেব আমি। আর এর মধ্যে আমি সর্বশেষ ধনেপাতা অ্যাড করব, সেজন্য আমি এখানে একটু ধনেপাতা কেটে নিচ্ছি। ধনেপাতাগুলো হচ্ছে শুকিয়ে গিয়েছে, আমি আগে অনেক দিন আগেই কিনেছিলাম। তো এখন আমি চামচ দিয়ে একটু ভালো করে ভেঙে টেঙে দিচ্ছি, কারণ ঘন্ট কিন্তু এভাবে ভেঙে না দিলে দেখতে ভালো লাগে না। তো এখন হচ্ছে ধনেপাতা দিয়ে আমি আর 2 মিনিট জাল করে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার ঘন্ট কিন্তু একদম রেডি। আর এই ঘন্টটা কিন্তু রুটির সাথে খেতে বেশি মজা হবে। আর যারা হচ্ছে ভাতের সাথে খেতে পছন্দ করো তারাও কিন্তু খুব মজা পাবে, কারণ আমি দুইভাবেই পছন্দ করি, আমি ভাতের সাথেও খাই এবং রুটির সাথেও খাই। তবে আজকের ডিনারে হচ্ছে আমি রুটির সাথে এটা পরিবেশন করব। তো আর আজকে হচ্ছে আমরা রুটি বানিয়েছি, আর রুটি দিয়ে এই সবজিটা খেতে এত মজা হয়, যারা এখনও খাওনি তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখো, অবশ্যই মজা লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিও, লাইক কমেন্ট করো।
আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।